বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে নাচোসের একটা রেসিপি শেয়ার করব। খুব সিম্পল এবং সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা আজকে আমি শেয়ার করব। এখন আমি ময়দা নিয়েছি, প্রথমে এক কাপ ময়দা নিলাম, আরও হাফ হাফ কাপ আমি ময়দা দিচ্ছি, মোট দেড় কাপ ময়দা দিয়ে আমি এই নাচোসের জন্য ময়দার ডোটা রেডি করব। আপনারা ময়দা দিয়ে করার চেষ্টা করবেন নাচোসটা। নাচোস কিন্তু আটা চেয়ে ময়দা দিয়ে কিন্তু খুব ভালো হয়। একটু স্বাদ স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে হাতের সাহায্যে যতক্ষণ না মুষ্টি মতো হবে ততক্ষণ ভালো করে মেখে নিতে হবে। এই তো আমি মুষ্টি মেরে নিয়েছি। এভাবে জোর জোর হয়ে যখন পড়বে তাহলে আমাদের তেল মাখাটা হয়ে যাবে। এবার দিচ্ছি আমি নর্মাল পানি, পানি অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। এই তো ভালো করে এভাবে মতে নিতে হবে। আমি ডোটা রেডি করে নিলাম, বেশি অতি। এবার আমি নাচোসের জন্য শীটটা রেডি করে নিব। খামিটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি, ছোটো ছোটো লিচি কেটে নিচ্ছি। আমি এবার একটা একটা করে ছোটো ছোটো লুচির মতো করে বেলে নিচ্ছি। এই তো সবগুলোকে আমি একই সাইজের করে লুচির মতো করে বেলে নিয়েছি। এবার অল্প অল্প তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। একটার উপর একটা বসিয়ে দিচ্ছি। তিনটা তিনটা করতে আমার খুবই সুবিধা হয়, সেজন্য আমি তিনটা করে করছি করছি আপনারা চাইলে চার পাঁচটা দিয়ে করে নিতে পারেন একসাথে। এভাবে করে সবগুলোকে আগে বাস দিয়ে নিচ্ছি। এই তো সবগুলো আমি রেডি করে নিলাম তিনটা করে করে। এবার বেলে নিচ্ছি। দুই সাইডে উল্টিয়ে বেলতে হবে, শুধু শুধু এক সাইড দিয়ে বেললে হবে না।
এই তো আমি এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার শিটগুলোকে একটু ছেঁকে নিব, তেল ছাড়া জাস্ট এমনি ছেঁকে নিচ্ছি। শিটগুলো ছেঁকা হয়ে গেছে, গরম গরম অবস্থায় কিন্তু তুলে নিতে হবে। এই তো খুব সুন্দর করে সবগুলা শিট রেডি করে নিলাম। এবার এগুলাকে কেটে নিব। এবার আমি মাংসের পুরটা রেডি করে নিব। দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। আপনারা চাইলে পুরটা তেল দিয়ে করতে পারেন, সয়াবিন তেল। এখানে আমি ছোটো সাইজ করে আমার সিদ্ধ করা রান্না করা বিফ, এটা দিয়ে আমি অনেক রকম রেসিপি করেছি। আমি বড় বড় পিসকে রান্না করে বক্স ভরে ডিপে রেখেছিলাম, ওইরকম একটা পিস নিয়ে ছোটো করে টুকরো করে নিয়েছি। যেহেতু রান্না করা আমার বেশি মশলা অ্যাড করতে হবে না। দিচ্ছি অল্প পরিমাণে চা চামচের এক চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ দিয়েছি সয়া সস, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু রান্না করা মাংস। হাফ চামচ মতো দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
আর হাফ চামচের চেয়ে কম দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এ হলো আমার মশলা। এই তো নাচোসের জন্য বিফটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার নাচোসগুলো ভেজে নিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। হ্যাঁ, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভাজার জন্য। আপনারা চাইলে শেপটাকে আরেকটু বড় করতে পারেন। এবার আমি একটা বাটিতে মেয়োনিজ নিচ্ছি। আমি এক চামচ চিনি দিয়ে মেয়োনিজটাকে একদম নরম পাতলা করে নিব। এই তো একটা, এবার একটা প্লেটের মধ্যে আমি নাচোসগুলা বসিয়ে নিচ্ছি। উপরে মাংসের পুর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি একটা চিপসের প্যাকেটের ভিতর মেয়োনিজগুলো ঢুকিয়ে নিলাম। একটা কাঁচির সাহায্যে ছোট করে কেটে নিচ্ছি। আমি একটা লেয়ার বসিয়ে নিয়েছি, এবার আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি।
আমি আরেকটা লেয়ার বসিয়ে দিলাম, উপরে মাংস দিয়ে দিচ্ছি। এবার মেয়োনিজের লেয়ারটা দিচ্ছি। আমার কাঠারিয়াটাও একটু বড় হয়ে যায় সাইজটা, যার কারণে একটু চিকন করে পড়ছে না, মোটা মোটা আকার হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এটাকে সুন্দর করে করে নিতে পারবেন। মেয়োনিজের কাটটা প্যাকেটের দিয়ে দিচ্ছি সস। এবার আমি আরেকটা লেয়ারের পার্ট দেব, আরেকটা লেয়ারের শেপ দিচ্ছি। আমি আরেকটা পার্ট দিলাম, উপর দিয়ে মাংস দিয়ে দিচ্ছি,
তুই তুই তোরটা শুরু কর।
মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। এবার সসটা দিয়ে দিলাম। একদম দেশীয় স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের মতো করে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো হয়ে গেল আমার ঘরে তৈরি নাচোস। দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। একদম রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি, সবে আপনাদের সাথে শেয়ার করলাম। খুব মজার একটা রেসিপি। আমার এই নাচোসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।